এই যে এগুলো আপনার খেতে পারবেন, এখনই খেতে পারবেন এগুলা মাংস, এরকম গরম মাংস একবার টাটকা। দেশি পেঁয়াজ দিয়ে দিলাম এটা।
দেশি পেঁয়াজ,
হ্যাঁ দেশি পেঁয়াজ। যে ওস্তাদ এটা আদা রসুন দিয়ে দিলাম।
আদা রসুন,
হ্যাঁ আদা রসুন বাটা। হ্যাঁ আদা রসুন বাটা। এখানে আপনার পঁচিশ কেজি মতন হবে চাপের মাংস রান্না। এটা লবণ দিয়ে দিচ্ছে ওস্তাদ। না লবণ, যে তেজপাতা ওস্তাদ। হ্যাঁ তেজপাতা, মশলা, গরম মশলা। হ্যাঁ এটাতে খালি গরম মশলা আছে এটা, এই যে এটা খালি মশলা, গরম মশলা, এলাচ টেলাচ, দারচিনি টাচনি, গুজরাটি টুজরাতি সবই হ্যাঁ গুঁড়ো করে নেওয়া এটা।
কি কি আছে এটাতে?
হ্যাঁ কাঁচামরিচ, এই যে হ্যাঁ সব দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনি নোয়াটাতে যতগুলা করেছেন ভিডিও, এই যে হানিফ, মানিক, রিপন সব আমার ওস্তাদের দোকানে কাজ করেছে। আমার ওস্তাদ মান্নান তার দোকানে কাজ করেছে, সবাই কাজ করেছে। পেঁয়াজ ভোনা হয়ে গেছে, এই যে এখন চাপ দিয়ে দিচ্ছি, বড় বড় চাপ। এই যে এই যে চাপের মাংস দেখেন, সলিড পিস একবারে, এই যে পরিষ্কার, সবসময় ধুয়ে দেবো, এই যে এরকম ধুয়ে দেবো চোখের সামনে।
না ধুয়ে দিতে হবে
আর কত হোটেল আলা আছে ধোয় না, আর আমি ধুয়ে দেবো, দেখেন সব।
না না রে পরে
দেখেন পিস, এই যে একবারে অরিজিনাল আইরা গরুর মাংস, একবার অরিজিনাল গেন্দা কষের দোকানের গোশ। এই যে রাঁধছি, এই যে দেখেন একবার অরিজিনাল চাপের মাংস একবারে। এটা দিলাম জিরার গুঁড়ি, এই যে আপনার কালা ভুনার মশলা, এই যে দিয়ে দিলাম।
জিরা।
হ্যাঁ জিরা আছে আপনার, এলাচ আছে, বড় এলাচ আছে।
শুধু জিরা আর এলাচ।
হ্যাঁ
অনেকে তো বলে শুধু জিরা বা এলাচ দেয়া এইরকম কালো হয় না।
না, এই যে দেখেন আপনি, আপনি দেখতে তো পাচ্ছেন আপনার চোখের সামনে সবকিছু।
না, এই যে দেখেন কালা, এই যে কালা
হাজেলি এটা আপনার, আমরা ভেজে ব্লেন্ডারে আপনার আপনার রিফাইন করলে জিনিসটা আমরা নিজে হাতে তৈরি করি এই মশলাটা, আমাদের কিনা মশলা না এটা। শেষ হতে আপনার দশ পনেরো মিনিট লাগবে,
দশ পনেরো মিনিট পরে এই মাংসটা খাওয়া যাবে।
খাওয়া যাবে। আপনি ইচ্ছা করলে এখনো খেতে পারবেন, এখনো খেতে পারবেন, এরকম মাংস আছে এখানে। কত বড় বড় পিস। আমার উস্তাদ মান্নান ছাড়া এগুলা পিস কারো দোকানেই পাবেন না পবা উপজেলার ভিতরে।
এটা কি ফ্রি দিয়ে দেন কাস্টমারের?
ফ্রি, কাস্টমার ফ্রি খাওয়াই দিই, ওই দু চার পিস পাই ফ্রি খাওয়া দিই। যারা ঘনিষ্ঠ কাছের লোক তারা চাইলে দিয়ে দিই খাইলে। জিরা, এই যে এই যে এই যে এই যে জিরা, এই যে জিরা শুধু, হ্যাঁ জিরা শুধু, জিরার গুঁড়ি, এই যে এই যে এই যে এই যে জিরার গুঁড়ি শুধু,
জিরা ঘ্রাণ পাইতেছি আমরা।
ঘ্রাণ ছুটে গেছে জিরার, ও অস্থির।
যে এই যে এই যে অতিরিক্ত মশলা খাওয়া ক্ষতি, এই যে অল্প মশলা হালকা মশলার পরে যে আপনার থাকা অবস্থায় রাঁধছি, কোনো বাজে মশলা দিয়েছি? হাতের মধ্যে সব কিছু ভাই, এই হাতের মধ্যে মশলা মাপে দেবো, হাতে একেবারে অরিজিনাল জিনিস হয়ে যাবে। দেখেন এই যে কমপ্লিট হয়ে যায়, এই যে এই যে এই যে
নামান নামান নামান।
আদাটা
এই যে এই যে কমপ্লিট।
সেরা সেরা মাংস
লেসো লেসো। রাজশাহী কালাভুনা, হোটেল মান্নান কালাভুনা।
বিখ্যাত। আচ্ছা, হোটেল মান্নান হোটেলের কালাভুনা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার খাবার তো মানে অনেক বেশি ফেমাস হচ্ছে মানুষের মুখে মুখে, কিন্তু অনলাইনে তো তেমন একটা দেখা যায় না।
অনলাইন আমার লাগে না, আমার এমনি আমার আল্লাহ দিলে সত্তর আশি নব্বই কেজি গোছ বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা
অনলাইন দিয়ে ওই ওই কালো করে ধনের গুঁড়িয়া ছিটা দিয়ে পেটের ভেতর ঘা করে নেবো না, এরকম এই যে এরকম পাবেন, এই যে এরকম, এই যে এই যে দেখেন এরকম পাবেন। এই ধনের গুঁড়ে মারি না আমরা।
আচ্ছা, তা আপনি কি মানে বাসা বাড়ির মশলা ইউজ ব্যবহার করেন?
এই যে দেখেন, এই যে বাসা বাড়ি, বাসাতে বাটি ভাই, বাসাতে। আমি শুধু এই ব্যবসা আমার বাবা করতো, তারপর আমি করি, আমার ছেলে করে।
কত বছর যাবত এই ব্যবসাটা করতেছেন?
এই যে
আনুমানিক কত বছর যাবত করতেছেন এটা?
তাও পঞ্চাশ বছর হবে আমার বাবা করতো, বাবার পর থেকে আমি করছি পঁয়ত্রিশ বছর থেকে।
পঞ্চাশ বছর হবে। আচ্ছা, আপনি করতেছেন পঁয়ত্রিশ বছর ধরে।
যে
আচ্ছা, এই রাজশাহীর ভিতরে অনেকের কাছ থেকে শুনি আপনার হাত ধরে অনেক শিষ্য আছে যারা এখন বর্তমানে ভাইরাল দোকানদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নহাটার হানিফ, মানিফ, আই রিপন, এরা সব আমার দোকানে কাজ করেছে। এদেরকে আমি শিখাইছি, এদেরকে আমি শিখাইছি সব ভাই।
আচ্ছা, তো হানিফ ভাই, মানিক ভাই, রিপন ভাই সবাই আপনার দোকানে কাজ করছে।
আমার দোকানে কাজ করছে, আমার দোকানে, ওদেরকে আমি শিখাইছি নিজের।
আচ্ছা, তার মানে এদের উস্তাদ হচ্ছে আপনি।
হ্যাঁ, ওদেরকে ছেলের মতন আমি ভালোবাসতাম, ওদেরকে শিখাইছি।
আচ্ছা, তো এখন কি মনে হয় যে শিষ্য যারা ছিল তারা এখন অনলাইন জগৎ পাইতেছে, কালাভুনার জগতে, অথচ আপনি উস্তাদ হয়ে অনলাইন জগতের ভিতরে নাই।
যে অনলাইনে দিয়ে ভাই, আমার অনলাইন লাগে না, আমার এমনি বিক্রি হয়ে যায়।
যখন বুঝ হয় তখন মানে কত করে মাংস প্লেট বিক্রি করতেন, কত করে ভাত বিক্রি করতেন?
তখন বেচতাম আপনি ভাত গোছ পাঁচ টাকা, তারপরে উঠলো ষাট টাকা, দশ টাকা, এরকম পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এখন দুইশো টাকা।
পাঁচ টাকা। আচ্ছা,
এভাবেই বেচতে হয়।
এভাবে করে বিক্রি করতেছে
যে এখন দুশো টাকা করে। আগে বেচতাম পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা, বিশ টাকা, ভাত গোছ পঞ্চাশ টাকা, এখন দুইশো টাকা, ভাত মাংস দুশো টাকা।
দুইশো টাকা। যেহেতু বংশগত ভাবে আপনারা তিন পুরুষ যাবত এই ব্যবসাটার সাথে জড়িত, তো আপনার পরে আপনার ছেলে এই হাল ধরবে নাকি?
জি জি জি, আমার ছেলে আছে।
আপনার হাতে যে শিষ্য যারা ছিল তারাও তো এখন ব্যবসা করে খাচ্ছে এবং মোটামুটি সবার কাছে প্রশংসা শুনতেছে।
হুম, জি জি জি
আপনি তো তাদের উস্তাদ, উস্তাদ হিসেবে সার্গিতের প্রশংসাটা শুনতে কেমন লাগে?
জি, হ্যাঁ ভালো লাগে। যাদেরকে শিখাইছি আমি, তারা এখন মোবাইলে ভাইরাল করছে। আমার ভাইরাল লাগে না, আমার এমনি বিক্রি হয়ে যায়। আমরা তিন ভাই করি, হান্নান, মান্নান, হালিম, আমরা তিন ভাই।
কত কেজি মাংস বিক্রি হয় আপনার এখানে?
এখানে আমরা বিক্রি হয় চুয়াত্তর কেজি, আশি কেজি, নব্বই কেজি। নহাটাতে বিক্রি হয় চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি। নহাটা সোমবার বৃহস্পতিবার পাবেন
সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাংস বিক্রি করছেন?
ওই একশো কেজি, একশো দশ কেজি।
একশো কেজি। বলে
এটা হলো আপনার আমচক্কর থেকে নামবেন, আমচক্কর নিয়ে এসে পবা উপজেলা, পবা উপজেলা মানে টিওন অফিস, পবা উপজেলা ভিতরে এসে রেস্টুরেন্ট অফিসের পাশে,
রেজিস্ট্রি অফিসের পাশে।
পাশে, হ্যাঁ, পবা উপজেলা।
দোকানের নাম?
দোকানের নাম হোটেল মান্নান।